মুর্শিদাবাদ জেলার সাগরদিঘী ব্লকের কাবিলপুর অঞ্চল জুড়ে দীর্ঘদিন ধরেই বিদ্যুৎ বিভ্রাটে নাজেহাল এলাকাবাসী। বারবার সাগরদিঘী ইলেকট্রিক অফিসে অভিযোগ জানিয়েও কোনো কাজ না হওয়ায় আজ অভিনব পদ্ধতিতে রাস্তায় হাত পাখা নিয়ে বসে পড়ে পথ অবরোধ ও বিক্ষোভ প্রদর্শন করলেন কাবিলপুরের আম জনতা। পথ অবরোধ ও বিক্ষোভের জেরে আটকে পড়েছেন পথ চলতি বহু মানুষ। ইতিমধ্যে ঘটনাস্থলে হাজির হয়েছেন সাগরদিঘী থানা পুলিশ। জানা যায়, প্রায় এক মাস থেকে কাবিলপুর অঞ্চলের আঠেরো থেকে উনিশটি গ্রামে ঠিকঠাক বিদ্যুৎ পরিষেবা মিলছে না। বিশেষত সাহেবনগর, নতুনপাড়া, চরকাবিলপুর, অমৃতপুর গ্রামে ঠিক করে বিদ্যুৎই থাকছে না। তাই আজ মঙ্গলবার সকাল দশটা থেকেই কাবিলপুরের বটতলা মোড়ে পথ অবরোধ ও বিক্ষোভ প্রদর্শন করলেন এলাকাবাসীরা। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিদ্যুৎ বিভ্রাটের একটা সুষ্ঠু সমাধান ও সুরাহা করছে, ততক্ষণ পর্যন্ত এই বিক্ষোভ চলতে থাকবে।
যতক্ষণ পর্যন্ত কাবিলপুরের ইলেকট্রিক পরিষেবা সঠিকভাবে না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের।
হ্যাঁ, অবশ্যই আপনি খুব প্রাসঙ্গিক কথা বলেছেন। আমরা এই তাপবিদ্যুৎ কেন্দ্র যখন স্থাপিত হয়, আমরা শুনেছিলাম যে তাপবিদ্যুৎ কেন্দ্র যে সারাউন্ডিং, সেখান থেকে দশ কিলোমিটারের মধ্যে যে সমস্ত গ্রাম পড়বে আর কি, সেই সমস্ত গ্রামের মানুষ ফ্রিতে বিদ্যুৎ পরিষেবা পাবে। কিন্তু কালক্রমে আমরা দেখলাম এই বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হওয়ার পরে যে বিদ্যুৎ পরিষেবা আমরা ফ্রিতে পাওয়া তো দূরের কথা, আমরা এখানে যে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, আপনারা আপনি বললেন, আমরা জানি যে ভারতবর্ষ শুধু নয়, আমাদের প্রতিবেশী যে রাষ্ট্রগুলো বাংলাদেশ, মায়ানমার, ভুটান, নেপাল, ইন্দোনেশিয়া, এই সমস্ত রাষ্ট্রে এখান থেকে আমরা বিদ্যুৎ পরিষেবা যাচ্ছে। কিন্তু আমরা এই এখানকার যে বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে, আমরা এর কোনো রকমের মিনিমাম কোনো মুনাফা আমরা আজ অবধি পাইনি। এটা অত্যন্ত দুঃখের এবং লজ্জার। তারপরেও আমরা বলবো যে যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা এই ডিপার্টমেন্টে কাজ করছেন, যারা এই তাপবিদ্যুৎ কেন্দ্রের মাথায় রয়েছেন, তাদের কাছে আমরা অনুরোধ করব যে যদি আমাদেরকে এই বিদ্যুৎ পরিষেবা দেওয়া সম্ভব হয়, তা যেন দ্রুত সেখান থেকে দেওয়া হয়।
তাহলে মূল লক্ষ্য কি শরীফদা, মূল লক্ষ্য?
মূল লক্ষ্য বলতে আপনারা জানেন যে দীর্ঘ তিন চার বছর ধরে বিশেষ করে কাবিলপুর অত্যন্ত জনবহুল এলাকা, এখানে প্রায় তিনখানা হাই স্কুল আছে, একটা কলেজ আছে মাদ্রাসা সার্ভিসের কলেজ, এবং প্রায় নখানা দশখানা প্রাইমারি স্কুল। আনুমানিক প্রাইমারি থেকে শুরু করে আপ টু এইচএস পর্যন্ত প্রায় আট থেকে দশ হাজার স্টুডেন্ট আছে।
এবং সর্বোপরি বাড়ির যে কচিকাচি বাচ্চারা এবং আমাদের বৃদ্ধ বাবা মারা এই অতিরিক্ত হিটওয়েভে গোটা পৃথিবী জুড়ে যে প্রকৃতি আমাদের সঙ্গে যে কষ্ট দিচ্ছে আমাদেরকে, হিটওয়েভ চলছে, সেই হিটওয়েভ থেকে বাঁচার একমাত্র অবলম্বন ইলেকট্রিক, সঠিকভাবে ইলেকট্রিক পরিষেবা। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে দেখছি এখানকার কাবিলপুরের বিশেষ করে সাহেবনগরের ইলেকট্রিক পরিষেবা সব সময়ের জন্য ব্যাহত থাকছে। দিনের এসএসসির সঙ্গে আমরা বহুবার দেখা করেছি, আমরা স্মারক এলাকার মানুষ স্মারকলিপি জমা দিয়েছি, উনি মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন বারে বারে।
এসএসসির সঙ্গে কি কথা হয়েছে?
আমরা এই যে ঈদুজ্জোহা উদযাপন হলো তার দিন পাঁচেক আগে আমরা এলাকার মানুষ গিয়েছিলাম, কারণ সেই দিনকে এই জনবহুল এলাকায় মানুষ বাইরে থেকে এসছে, যারা পরিযায়ী শ্রমিক, এখানে সব সময়ের জন্য হাজার খানিক লোক উঠা বসা করে।
আর
আমরা রাত্রি দশটার সময় দেখলাম হঠাৎ করে বিদ্যুতের তার এই রাস্তায় কেটে পড়লো। সেদিন প্রায় সংখ্যা শতাধিক মানুষের প্রাণহানির আশঙ্কা থাকতে পারত, সেদিন মারা যেতে পারত।
আর একটা বিষয় শরীফ দা, শরীফ দা কোথাও বিভিন্ন রাজ্যের ভারতবর্ষে যে উৎসবগুলো আছে, দেখা যায় দুর্গাপূজার উৎসব এলে তখন ইলেকট্রিক পরিষেবা এতটাই ভালো থাকে, যেখানে কোথাও কি মুসলিমদের পরবে সবাই দ্বিচারিতা করছে সরকার, কি বলবেন?
একেবারে এটা বলতে বাধ্য হচ্ছি অবশ্যই যে আমরা দেখে থাকছি দুর্গাপুজো কালী পূজা যখন শুরু হচ্ছে তার এক মাস আগে থেকে এবং পরবর্তী এক মাস পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা সেটা আমরা উপভোগ করি, মুসলিমরা উপভোগ করি, পরিষেবা চরমভাবে দেওয়া হয়ে থাকে। কিন্তু যখন দেখি ঈদ বকরা ঈদ আসছে আমাদের, তখন বিভিন্ন অজুহাতে ইলেকট্রিক পরিষেবা ব্যাহত করা হয়। এটা আমরা আমাদের মুখ্যমন্ত্রী আছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী,
একেবারে একেবারে ধন্যবাদ। আপনার নাম পরিচয় শেষ করুন।
আমার নাম শরীফ আহমেদ।
আজকে আমাদের জীবনের সভ্যতার আলো বলায় আর আমাদের জীবনের প্রয়োজন বলেন, সেটা হচ্ছে ইলেকট্রিক। ইলেকট্রিকের মতন গুরুত্বপূর্ণ জিনিস আমাদের জীবন থেকে দূরে সরে যাচ্ছে। দিনের পর দিন দেখতে পাচ্ছি যখন আমরা রাতে ঘুমোতে যাব ঠিক সেই মুহূর্তে ইলেকট্রিকটা পালিয়ে যাচ্ছে। আমাদের দুধের বাচ্চাগুলো ইলেকট্রিকের অভাবে ম্রিয়মাণ অবস্থা। আমাদের প্রত্যেকের বাড়িতে বয়স্ক বাবা মা আছে, আমাদের প্রত্যেকের বাড়িতে ইলেকট্রিক যে সরঞ্জাম আছে সেগুলো অত্যাবশ্যকীয়। সেই বিষয়গুলো ইলেকট্রিক ছাড়া কিন্তু কখনো চলে না। তাই ইলেকট্রিকের মতন বিষয় আজকে দিনের পর দিন উদ্দেশ্য প্রণোদিতভাবে ইলেকট্রিককে অফ রাখা হচ্ছে। তাই আমরা দীর্ঘদিন যাবৎ আবেদন নিবেদন বিনয়ের সঙ্গে জানানো, আমরা জানাচ্ছি অফিসে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তারা বলছে হচ্ছে হবে, হচ্ছে হবে, ফোন করা হচ্ছে, সমস্যার সমাধান হবে বলছে, কিন্তু করছে না। এটা পার্টিকুলারভাবে আমাদের নির্দিষ্ট আট ন কিলোমিটার এলাকা, এই নির্দিষ্ট এলাকাতে সমস্যাটা হচ্ছে। আরও একটা বিশেষভাবে বলতে চাইছি যে আমাদের এই বাংলার বুকে মুসলিম অধ্যুষিত অঞ্চল যদি বলা যায় সাগরদিঘির ভিতরে একমাত্র কাবিলপুর। অথচ এই মুসলিম অধ্যুষিত অঞ্চলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে থাকা এই পশ্চিমবঙ্গের মুসলিম অধ্যুষিত অঞ্চল আজকে এরকম বিদ্যুৎ বিভ্রাটে পড়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি জানাচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে আপনার এই এলাকা অবশ্যম্ভাবীভাবে আপনার এই এলাকা ইলেকট্রিকের যে বিভ্রাট হয়েছে সে বিভ্রাটের থেকে মুক্তি ঘটানোর ব্যবস্থা করুন। এবং তার সঙ্গে সঙ্গে সাগরদিঘি যে এসএস আছেন, সাগরদিঘি যে অফিস আছেন, যারা প্লটে কাজ করেন, তাদেরকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি যে যতক্ষণ পর্যন্ত সমস্যার সমাধান না হবে ততক্ষণ আন্দোলনের তীব্রতা বাড়বে। আজকে আমরা এখানে শান্তিপূর্ণভাবে বসে আছি, একটা সময় কিন্তু আগুন জ্বলবে। তাই হুমকি দিয়েই বলছি, হ্যাঁ আমি হুমকি দিয়ে বলছি, আমরা হুমকি দিয়েই বলছি যে সমস্যার সমাধান না হলে আপনার বাড়ি ইলেকট্রিকটা গিয়ে কেটে দেবো। কেমন লাগে আপনাকে বোঝাবো, আপনার বাড়ি ইলেকট্রিক গিয়ে কাটবো, আপনার বাড়ির সামনে ধর্না দেবো, আপনার বাড়ির সামনে ইলেকট্রিক কেটে গিয়ে কেমন লাগে, আপনার বাচ্চা, আপনার বউ কেমন, আপনার বাড়ির ফ্রিজ চলছে কিনা দেখবো। এই বিষয়গুলো কিন্তু আমরা স্টেপ নেব। তাই আন্দোলনকে বৃহত্তর হতে বাধ্য করবেন না। প্রত্যেককে বলছি আন্দোলনকে বৃহত্তর হতে বাধ্য করবেন না। আমরা অধিকার বুঝে নিতে এসেছি, সুতরাং হুঁশিয়ার দিয়ে বলছি, আপনার আমাদের অধিকার যদি বুঝে নিতে আপনারা না দেন, আপনার অধিকারে আমরা হস্তক্ষেপ করতে বাধ্য হব। তাই অতি দ্রুত ইলেকট্রিক সমস্যার সমাধান করুন।
কি নাম আপনার?
আমার নাম শহীদুল্লাহ, আমি এলাকার একজন মানুষ। বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ প্রথমেই করেছি, আবারও বলছি যে আপনার বাংলায় এই সাগরদিঘি থানার কাবিলপুর অঞ্চল এবং বাইরন বিশ্বাস মাননীয় এমএলএ আছেন, মাননীয় সদ্য নির্বাচিত।